পথে হাঁটি প্রতিদিন, ছুটে চলি জীবন আর দায়িত্বের পেছনে। আমাদের পায়ে থাকে শাইনিং ব্র্যান্ড, স্টাইল আর আরামের দামি জুতা। কিন্তু হঠাৎই যখন জুতার সেলাই ছিঁড়ে যায় কিংবা আঠা ছুটে যায়, তখন আমরা কোথায় যাই? সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আশা রাখি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ছাউনি তোলা ছোট্ট একটি দোকান, রাস্তার ধারে বসে থাকা এক নিঃশব্দ শিল্পী, হাঁটু গেড়ে বসে থাকা এক মানুষ, যার পরিচয় সে একজন জুতা সেলাইকারী। কিন্তু সে কেবলই সেলাই করে না, সে সময়কে জোড়া দেয়, মেমোরিকে নতুন রূপ দেয়, স্বপ্নকে আঁকড়ে ধরে বাঁচার গল্প বুনে। তারা কাজ করেন নিখুঁত হাতে, সুই আর হাতুড়ি দিয়ে পুরনো জুতোকে নতুন করে তোলেন, ভাঙা সোল ঠিক করেন এমনভাবে যেন জীবন আরেকবার হাঁটার সাহস পায়। এরা ইঞ্জিনিয়ার না, ডিজাইনার না, কিন্তু এদের হাতে থাকে চামড়ার ভাষা বোঝার দক্ষতা। একটি চেহারাহীন পুরনো জুতাকেও আবার জীবন্ত করে তুলতে পারে তারা। কিন্তু সমাজ তাদের কী দেয়? লোকেরা পাশ কাটিয়ে যায়, বলে ও তো মুচি। তাদের পেশাকে আমরা নিচু চোখে দেখি। তাদের জীবন কিন্তু খুব সহজ নয়। তারা কাজ করেন খোলা রোদে, ধুলোয়, বৃষ্টিতে ভেজা ভাঙা দোকানে। অথচ চোখে তাদের অনেক স্বপ্ন থাকে। ছেলেকে স্কুলে পাঠাবেন, মেয়ের জন্য নতুন জামা কিনবেন, কিংবা নিজস্ব একটি দোকান করবেন। তারা সম্মান আর টিকে থাকার জন্য কাজ করেন। অথচ আমরা অনেকেই সেলাই করতে গিয়ে জুতা পরা দুখানা পা তাদের দিকে বাড়িয়ে দিই। এতেও তারা কিছু বলে না। তারা করুণা চায় না, কিন্তু তারা চায় একটু সম্মান আর একটু স্বীকৃতি। আজ তাই তাদের নিয়ে কিছু বলতে এলাম। তাদের কাজটা শুধু একটা পেশা নয়, এটা সমাজের শক্ত ভিত। তাই তাদের গল্প শোনাও, ছড়িয়ে দাও। হয়তো কারো জীবনে তারা হয়ে উঠবে অনুপ্রেরণার উৎস। কারণ পেশা ছোট হয় না, সফলতা কেবল অফিসের চেয়ারে থাকে না, সফলতা ওই রাস্তার ধারে বসা মানুষটার হাতেও থাকে, যে ঘামে নিজের জীবন সাজায়, আরও দশটা মানুষকে হাঁটার সাহস দেয়। একটা কথা মনে রেখো, কোনো পেশাই ছোট নয়, ছোট হয় যদি আমরা সম্মান দিতে ভুলে যাই। বিদায় বলছি এই কামনা নিয়ে, চোখ যেন শুধু উপরের দিকে না তাকায়, পায়ের নিচের গল্পটাও দেখতে শেখে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।